আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওটা হচ্ছে তোমার সিলেবাস নিয়ে আমার শেষ ভিডিও। দেখো, এর আগে কিন্তু আমি মোটামুটি সবগুলো সিলেবাস সম্পর্কে ধারণা দিয়েছি। তো এই ভিডিওতে আমি তোমাদের কয়েকটা কোশ্চেনের অ্যান্সার দিব। বিশেষ করে একটা কোশ্চেন সবার কমন, যে নার্সিং ভর্তি পরীক্ষা 2026 কি শর্ট সিলেবাসে হবে কি না। কারণ 2025 যে আমরা এইচএসসি পরীক্ষার্থী যারা ছিল এবং 2024-ও যারা এইচএসসি পরীক্ষা দিয়েছে, সবাই যেহেতু শর্ট সিলেবাসে এইচএসসি পরীক্ষা দিয়েছে, তো তাদের ক্ষেত্রে আসলে এই ভর্তি পরীক্ষার সিলেবাসটা কেমন হবে, তো আমি মোটামুটি পুরাটাই বলবো। তার আগে বলি, যারা চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, এবং আমাদের যে অ্যাপ থেকে অথবা তোমরা ওয়েবসাইট থেকে কিন্তু রেগুলার আপডেটগুলো পেতে পারো। এছাড়া কিন্তু তোমরা আমাদের যে নার্সিং ভর্তি পরীক্ষা 2026-এর জন্য আমরা ফ্রি 100 জনকে যে কোর্স করাচ্ছি, তোমরা এখনও যদি রেজিস্ট্রেশন না করে থাকো কাইন্ডলি এটা রেজিস্ট্রেশন করে ফেলতে পারো। তো আমি আর কথা বাড়াচ্ছি না, চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। আচ্ছা, এখন একটা কথা একটু আগে শোনো, সেটা হচ্ছে নার্সিং ভর্তি পরীক্ষা 2026 কি শর্ট সিলেবাসে হবে কি না, এটার জন্য তুমি একটু নার্সিং 2025, নার্সিং 2024-এর যে ভর্তি পরীক্ষার যে প্রশ্ন সেটা দেখলেই তুমি অনেকখানি বুঝতে পারবা। কারণ নার্সিং ভর্তি পরীক্ষাগুলো কিন্তু তোমার অ্যাজ ইউজুয়াল তোমরা যে এইচএসসি পরীক্ষার প্যাটার্নে পরীক্ষা দিয়েছো সেভাবে কিন্তু এটার পরীক্ষা হয় না। এটার পরীক্ষা মেইনলি হয় হচ্ছে, আমি যদি বলি বাংলা, ইংরেজি, গণিত, জিকে থেকে প্রশ্ন আসে। দেখো, তোমাদের বাংলা থাকে, গণিত থাকে, ইংরেজি থাকে, জিকে থাকে এবং জেনারেল সায়েন্স, যেটা বিএসসিদের জন্য একরকম থাকে আর ডিপ্লোমাদের জন্য আরেক রকম থাকে। এখন এই যে বাংলার যে প্রশ্নগুলো আসে, হাতে গোনা দুইটা একটা প্রশ্ন তোমার বই থেকে আসতে পারে, অর্থাৎ তুমি যে টেক্সট বই যেটা পড়ছিলে, তোমার গদ্য পদ্য যেটা ছিল বা ওইখানের কবি পরিচিতি, লেখক পরিচিতি, এগুলা থেকে আসতে পারে। বাট ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু আসে গ্রামার থেকে, ঠিক আছে? গ্রামার বলতে ব্যাকরণ থেকে। সো সেই হিসাব করে তোমাদের কিন্তু শর্ট সিলেবাসের কোনো দরকার এখানে নাই। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস গদ্য পদ্যর যে বিষয়গুলো আছে এগুলো অ্যাকচুয়ালি তোমাদের বই থেকে আসে না। গদ্য পদ্যের যে বিষয়গুলো এগুলো ম্যাক্সিমামই তোমার মানে সবগুলো মিলায় আসে, যেমন বিভিন্ন লেখক পরিচিতি, কবি পরিচিতি থেকে বেশি আসে। সো এখানে তোমার শর্ট সিলেবাসের কোনো ফাংশন নাই। বাংলার যে সিলেবাসটা আমি এটা এর আগে ভিডিওতে দিয়ে দিচ্ছি, তোমরা যারা দেখো নাই ওইখান থেকে সিলেবাসটা দেখে নিতে পারো। আচ্ছা, ইংরেজির ক্ষেত্রেও সেম জিনিস, ইংরেজির ক্ষেত্রেও শুধুমাত্র গ্রামার থেকে আসে। সো এখানেও শর্ট সিলেবাসের কোনো ফাংশন নাই। গণিতের থেকে দেখো, তোমাদের হয়তো তোমরা চিন্তা করতে পারো, আমরা তো এইচএসসিতে গণিত পাইনি, বিশেষ করে আর্টস কমার্সের স্টুডেন্টরা, আর সায়েন্স আলারা তো পাইছো, কিন্তু সায়েন্সের যে গণিতগুলো পাইছো ওই গণিতগুলোও এখানে অ্যাকচুয়ালি কোনো কাজে আসবে না। এখানে যে গণিতটা আসবে সেটা হচ্ছে তোমার চাকরির পরীক্ষায় যে গণিতগুলো আসে, অর্থাৎ 6 to 10-এর যে গণিতগুলো, ছোট ছোট গণিত, সেগুলো আসে। গণিতের সিলেবাসটাও আমরা আমাদের ইসে দিয়ে দিয়েছিলাম, চ্যানেলে দিয়ে দিয়েছিলাম, সেখান থেকে পুরো সিলেবাসটা দেখে নাও। বাট জিকে আর জেনারেল সায়েন্স, যেটা জিকে এবং জেনারেল সায়েন্স, জিকে কিন্তু তোমাদের সাম্প্রতিক বিষয়গুলো থেকে আসবে, জিকে যেহেতু তোমাদের ছিলই না, সেখানে শর্ট সিলেবাসের প্রশ্ন আসেই না। কিন্তু জেনারেল সায়েন্স কিন্তু অনেকে বিএসসি আলারা চিন্তা করো যে শুধুমাত্র ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তোমাদের ইন্টারের বই থেকে আসবে কিনা, না, এটা এসএসসি থেকে ইন্টার, অর্থাৎ এসএসসি এবং ইন্টার এটা মিলায় আসতে পারে বিএসসি নার্সিংদের জন্য। বাট ডিপ্লোমাদের ক্ষেত্রে জেনারেল সায়েন্স হচ্ছে 6 থেকে 10 পর্যন্ত যে বিজ্ঞান বইটা আছে এটা পড়লেই মোটামুটি হয়ে যাবে। এর যে সিলেবাসটা আমি স্পেসিফিকভাবে এই জেনারেল সায়েন্সের সিলেবাসটাও আমি দিয়ে দিয়েছি। এইখান থেকে মোট কিন্তু তোমাদের 100 মার্কের এক্সাম হয় আর 50 মার্ক থাকে কিন্তু তোমার রেজাল্টে। সো নার্সিং ভর্তি পরীক্ষা 2026 কি শর্ট সিলেবাসে হবে, এই যে প্রশ্নগুলো আমার বারবার করতেছিলা, আমার মনে হয় এটার সঠিক উত্তর আমি দিয়ে দিতে পেরেছি, বুঝাই দিতে পেরেছি। এরপরে আমার মনে হয় আর কোনো কনফিউশন থাকার কথা না। সো এখনও যারা এই সিলেবাসগুলো পাও নাই, সিলেবাসগুলো কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেওয়া আছে, হয়তো তোমরা উপরে যে সাজেস্টেড ভিডিও সেখান থেকে আমি দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারবা। সো মোটামুটি এই ছিল ভিডিও। এখনও যারা আমাদের শর্ট কোর্সে জয়েন হও নাই, আমাদের ফ্রি যে 100 জনের যে কোর্সটা, সেখানে যারা জয়েন হও না এখনও জয়েন করে নিতে পারো। আমাদের ওয়েবসাইটে রেগুলার ভিজিট করতে পারো। এছাড়া আমাদের পেজ থেকে যারা দেখতেছো পেজে একটা ফলো দিয়ে দাও, চ্যানেলে নতুনবার হলে সাবস্ক্রাইব করে ফেলো। তো আজ এ পর্যন্তই, পরের কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে।